সবাইকে নমস্কার। রাশিয়া ভারতের সাথে RELOS নামক এক সামরিক চুক্তি র্যাটিফাই করলো। র্যাটিফাই কি জিনিস পরে বলছি, কিন্তু চীন এবং আমেরিকা এটির ফলে কিন্তু অনেক টেনশনে পড়ে গেছে এবং ভারত কি রাশিয়া কে বেশি লাভবান হয়েছে এই চুক্তির মাধ্যমে, চলুন এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার চ্যানেল প্রায় ছশো সাবস্ক্রাইবার হতে চললো। এটিকে আপনারা এক হাজারে নিয়ে যেতে সাহায্য করুন এবং আমি আপনাদের অনেক নতুন তথ্য দিতে চলেছি এই ভিডিওটিতে। আসলে এই যে RELOS বা reciprocal exchange of logistic support, এই চুক্তির দ্বারা ভারত এবং রাশিয়া একে অপরের মিলিটারি বেস থেকে শুরু করে খাদ্য, তেল, রিপেয়ার ওয়ার্ক, সার্ভিস ইত্যাদি যাবতীয় জিনিস কিন্তু ব্যবহার করতে পারবে। তবে প্রশ্ন হচ্ছে এগুলো ব্যবহার করে কী লাভ আছে? ভারতীয় সেনা যদি রাশিয়ার সেনার তেল ব্যবহার করতে পারে কিংবা রাশিয়ার সেনা যদি ভারতের কোনো একটি নেভাল বেস ইউজ করতে পারে, এর উপযোগিতা কোথায়? তাহলে এটি কিন্তু অর্থ সাশ্রয় করে। অর্থ সাশ্রয় করার পাশাপাশি দ্বিতীয়ত দুটি দেশের সম্পর্ক আরও দৃঢ় করে। এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটি দেশ তার নিজের সীমারেখা অতিক্রমণ করে অনেক দূরে গিয়েও কিন্তু যুদ্ধ করতে পারে বা স্পেশাল অপারেশন করতে পারে, কিংবা নিজের যেসব ট্রেড রুট আছে যেখান দিয়ে কোনো দেশের জাহাজ চলাচল করে সেই সব রুটকে কিন্তু সিকিউর করতে পারে। এই যে RELOS চুক্তি দু হাজার পঁচিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি সাইন করা হয়। সাইন করা আর র্যাটিফাই আলাদা জিনিস। সাইন যে কোনো জিনিস করা যেতে পারে, কিন্তু র্যাটিফাই হচ্ছে যখন কোনো দেশ নিজের পার্লামেন্টে অফিসিয়ালি বিল পাশ করার মাধ্যমে একটি চুক্তিকে স্বীকৃতি দেয়, তখন সেটিকে র্যাটিফাই বলা হয়। আর রাশিয়া এই র্যাটিফাই করেছে। তবে প্রশ্ন হচ্ছে রাশিয়া কেন এই চুক্তি করতে গেল ভারতের সাথে? আসলে বর্তমান ভূ রাজনীতি বা geopolitics এ সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে ভারত মহাসাগর। কিন্তু আপনারা এই ম্যাপটি দেখুন, রাশিয়া কিন্তু ভারত থেকে অনেক দূরে অবস্থিত এবং ভারত মহাসাগরে কিন্তু রাশিয়ার কোনো ডাইরেক্ট অ্যাক্সেস নেই। অন্যদিকে আমেরিকা বলুন বা চীন, ফ্রান্স বা ব্রিটেন, এদের কিন্তু ভারত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের মিলিটারি বা নেভাল বেস আছে, রাশিয়ার কিন্তু নেই। ফলে এই দেশগুলি কিন্তু ভারত মহাসাগরে এক প্রকার নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে এবং রাশিয়াও কিন্তু এই গুরুত্বপূর্ণ স্থানে নিজের ট্রেড থেকে শুরু করে জিওপলিটিক্যাল ইনফ্লুয়েন্স বা পলিটিক্যাল কারণে ভারত মহাসাগরে আসতে চায়। কিন্তু রাশিয়া কিন্তু এখানে ডাইরেক্টলি আসতে পারবে না। রাশিয়ার একটি প্রয়োজন বেস বা কেন্দ্র, যেখান থেকে রাশিয়া নিজের সেনাবাহিনী বা নৌবাহিনীর জন্য তেল থেকে শুরু করে খাবার ইত্যাদি সহজেই পেয়ে যাবে। আপনি ভাবুন, রাশিয়ার যদি যুদ্ধজাহাজ ভারত মহাসাগরে থাকে, এখানে একটি সামান্য খাবার বা তেল পুঁততে যদি আবার রাশিয়ায় যেতে হয়, তাহলে এটি অর্থনৈতিকভাবে কতটি লোকসানজনক এবং কত সময় সাপেক্ষ।
কিন্তু এর পরিবর্তে যদি রাশিয়া খাবার থেকে শুরু করে জাহাজের তেল, জাহাজকে ঠিক করার রিপেয়ার ওয়ার্ক বা সার্ভিস বা মেডিকেল এমার্জেন্সির জন্য যদি ভারতের পরে ডিপেন্ডেন্ট হয়, তাহলে কিন্তু রাশিয়া বছরের পর বছর ভারত মহাসাগরে একটানা থাকতে পারবে। কেননা তাদের খাবার থেকে তেল সব কিছুই ভারত থেকে পাবে এবং ভারতের যদি কোনো জাহাজ বা প্লেন রাশিয়ার অঞ্চলে যায় তাহলে কিন্তু সেইগুলি ব্যবহার করতে পারবে ভারত। তাছাড়া ভারত মহাসাগরে কিন্তু ভারতের প্রতিদ্বন্দ্বী হিসেবে চায়না, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এরা কিন্তু আছে। ফলে ভারতীয় নৌসেনার উপরে কিন্তু একটি বড় প্রেশার সর্বদা বর্তায় এবং ভারত কি করেছে, রাশিয়াকে এই চুক্তির মাধ্যমে ভারত মহাসাগরে এনেছে। এর ফলে রাশিয়ার শক্তিশালী navy যদি ভারত মহাসাগরে আসে তাহলে কিন্তু ভারতের উপরে প্রেশার অনেকটা কমে যাবে এবং ভারত কিন্তু রাশিয়াকে নিজের স্ট্র্যাটেজিক টুল বা স্ট্র্যাটেজিক ওপেন হিসেবে ব্যবহার করতে পারবে। অন্যদিকে রাশিয়া কিন্তু ভারতের পরে আরও বেশি নির্ভরযোগ্য হয়ে যাবে, কেননা রাশিয়া যেসব জাহাজ বলুন, সাবমেরিন বলুন পাঠাবে সেগুলি কিন্তু ভারতের উপরে নির্ভরযোগ্য থাকবে বা ভারতের ডক করবে এবং ভারতের রিপেয়ার ওয়ার্ক করবে। ফলে ভারত এই চুক্তির মাধ্যমে রাশিয়াকে ব্যবহার করছে নিজের স্ট্র্যাটেজিক টুল হিসেবে এবং রাশিয়া ভারত মহাসাগরের অ্যাক্সেস পাচ্ছে ভারতের দ্বারা। ফলে এতে কিন্তু ভারত বেশি লাভবান হচ্ছে রাশিয়ার থেকে।